ওয়ালাইকুম আসসালাম।
যে ভাইজান, আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা বুড়িচং থেকে।
কুমিল্লা বরিশাল থেকে আসছেন। কাকে নিয়ে আসছেন?
এই যে আর মাকে নিয়ে, আমার ভাতিজা।
উনি আপনার কি হয়? আপনার ভাতিজাকে নিয়ে আসছেন আজকে।
জি।
আপনার ভাতিজার কি সমস্যা?
উম লেখাপড়া অমনোযোগী আর আমলের দিকে অমনোযোগী, মাথা ব্যথা করে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমি অনলাইনের মাধ্যমে পাইছি, ইউটিউবে।
ইউটিউবে। এরা কি কাউকে দেখাইছেন?
জি, দেখাইছিলাম তা ওনার মাকে।
কাকে? ওনার মাকে।
জি।
ওনার মায়ের সমস্যাগুলো কি কি ছিল?
সে মাথা ব্যথা ছিল অনেকদিন, অনেক ডাক্তার দেখাইছি, কোথাও কোনো সুরাহা পায়নি। সিটি স্ক্যান পরীক্ষা অনেক কিলো করাইছি, কিন্তু কোনো রোগে ধরা পড়তেছে না।
ঠিক চিকিৎসা নিয়েছেন যে কতদিন হয়েছে?
আর নিচে আমি আঠাশ তারিখ নিচে, গত অক্টোবর আঠাশ তারিখ।
আঠাশ তারিখ নিয়েছেন। এখন রোগী কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
আলহামদুলিল্লাহ। আজকে তাহলে এই রোগীর জন্য চিকিৎসা নিতে আসছেন। আগের রোগী সম্পূর্ণভাবে সুস্থ আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আমাদের চিকিৎসাকে কোরআনিক চিকিৎসা, কোরআনের বাইরে কি আমরা কোনো চিকিৎসা করি নাকি কোরআনের ভিতরে সম্পূর্ণ চিকিৎসা করে থাকি?
আমি যতটুকু নিজে দেখছি এখানে কোরআনের মাধ্যমে চিকিৎসা, কোনো তাবিজ নাই, কোনো কিছু নাই, ডাইরেক্ট কোরআনের চিকিৎসা।
আলহামদুলিল্লাহ। আমি আশা করি আমাদের যে চিকিৎসা পদ্ধতি মানুষের নিয়ে হাজার হাজার মানুষ সুস্থ হচ্ছে, এটা একমাত্র আল্লাহর ইচ্ছা। আমরা শুধুমাত্র উসিলা হিসেবে চেষ্টা করতেছি। এই যে আজকে একটা রোগী আপনার ভাতিজার চিকিৎসা নিয়েছে, আমি আশা করি এই রোগী সুস্থ হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
একুশ দিন পরে আমাদেরকে আপডেট জানাবেন, আর এই রোগী সুস্থ হওয়ার আর একটা সাক্ষাৎকার দিবেন একুশ দিন পরে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যে ঠিক আছে, আমি আপনাদেরকে তো একুশ দিন আগে বলে গিয়েছি যে আলহামদুলিল্লাহ আমার এই রোগী সুস্থ হলে সাক্ষাৎকার দেবো, আমার ওই রোগী এখন সম্পূর্ণ সুস্থ আছে।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং এই ভাইজানের জন্য দোয়া করবেন। আর অনেক দূর থেকে অনেক মানুষ আমাদের এখানে সিরিয়াল দিচ্ছেন, পাশাপাশি অনেক দূর থেকে অনেক মানুষ এসে চিকিৎসা নিচ্ছেন। আসলে আমাদের চিকিৎসা পদ্ধতিটাই হচ্ছে যে কোরআনিক চিকিৎসা। আমরা শুধুমাত্র চিকিৎসা করে থাকি, চেষ্টা করি প্রত্যেকটা মানুষকে সার্ভিস দেওয়ার জন্য। আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করতে পারবো, কিন্তু বাকি সব কিছুর মালিক আল্লাহ। ইনশাআল্লাহ আপনারা দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।